হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম যে যাদের শরীরে আপনার প্রচণ্ড চুলকানি, ঘামাচির মতো ছোট ছোট চুলকানিগুলা আপনার ওরাক শরীরে উঠে গেছে। তো চুলকাইতে চুলকাইতে মনে করেন যে সারা শরীরে ব্লাড বের হয় ওই চুলকানির ওই দেহা গোটা দেয়া। তো তাদের জন্য আজকে মূলত ভিডিওটা তৈরি করব। তো যারা এইসব রোগীদের সমস্যা, বেশিরভাগ রোগীর সমস্যা হয় যারা মেসে থাকে বা ইয়ে থাকে, হোস্টেলে থাকে, তো ওনাদের এইসব সমস্যা হয়। তো এইসব প্রবলেমের জন্য আপনাদের কোনো ডাক্তার দেখাতে হবে না, কোনো কিছু দেখাতে হবে না। তো আমি এখানে ঘরে বসে আপনাদেরকে চিকিৎসা দেব। তো আপনারা এই চিকিৎসার এই ওষুধগুলো ফলো করবেন, ফলো করার পর আপনারা দেখবেন যদি কাজ হয় তাহলে আমাকে নেক্সটে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া উপকার হয়েছে কি না না হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সব রোগের চিকিৎসা একদম গ্যারান্টি দিয়ে হবে। তো আমি এখন ওষুধটার নাম বলবো আপনাদের, তো ওষুধটাও দেখিয়ে দেবো কীভাবে ইউজ করবেন বা কী করতে হবে। তো সর্বপ্রথম এই ওষুধটা যে কোনো ডিসপেন্সারি বা ফার্মেসিতে গিয়ে আপনারা বলবেন যে ইউনিক্সি লোশন, ঠিক আছে, ইউনিক্সি লোশন আপনারা কিনবেন। এটার দাম নেব হলো আপনার 150 টাকা। তো ইউনিক্সি লোশন কেনার পরে আপনাদেরকে এটা কিভাবে ব্যবহার করবেন এখন, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনাকে রাতে, যেমন ধরেন যে আজকে রাত 8টার সময় আপনি এটা ব্যবহার করলেন, পরের দিন সকালবেলায় আপনি সাবান দিয়ে গোসল করে ফেললেন। তো আপনি যেদিন ব্যবহার করবেন ওই দিন থেকে 12 ঘন্টা পর আপনি গোসল করে ফেলবেন। গোসল করার পরে মানে এটা আপনার দিতে হবে, ব্যবহার করতে হবে পুরা শরীরে, মুখ বাদ দেওয়া পুরা শরীরে আপনার ব্যবহার করতে হবে। তো মানে তেলের মতো করে আপনারা মালিশ করবেন। মালিশ করার পর শুয়ে থাকবেন। পরের দিন সকালে হইল গিয়ে আপনি গোসল করবেন। গোসল করার পরে আপনার যেগুলো জামা কাপড় আপনি ইউজ করছেন বা যে বিছানায় আপনার ঘুমাইছেন বা যে কয়জনের হয়েছে সবাই মিলে ইউজ করবেন, ঠিক আছে। আর বিছানাগুলো সব পরের দিন গোসল করার পরে আপনার গরম পানি দিয়ে সব বিছানা বা প্লাস আপনার জামা কাপড় যতগুলা যা যা পরছেন সবগুলাই ধুয়ে দিবেন, ঠিক আছে। ধুয়ে দেওয়ার পরে আপনার ঠিক এক সপ্তাহ পরে ওই দিন যেদিন ব্যবহার করবেন এটা, তার এক সপ্তাহ পরে আপনার আবারও লাগাইতে হবে, ঠিক আছে। আবার লাগানোর পর আপনি আবারও ওই একই নিয়মে লাগাবেন। লাগানোর পরে একই নিয়মে আপনি জামা কাপড় ধুয়ে ফেলবেন। প্লাস এটার সাথে আপনার আরেকটা ওষুধ খেতে হবে। চুলকানি যদি খুবই চুলকানি হয় তাহলে এটা আপনার না খেলেও চলবে এই ওষুধটা। তো আমি তারপরেও যদি বেশি চুলকানি হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ওষুধটা খাবেন। তো এটা হলো, এটার সাথে আপনি এটা খাইতে পারেন যদি আপনার বেশি চুলকানি হয়। এটা হলো আপনার অ্যালসেট হেলথ কেয়ার কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানিটাও অনেক ভালো। তো আপনারা পাশাপাশি প্রত্যেক দিন রাতে একটা করে খেতে পারেন, যে কোনো চুলকানির জন্যই একটা করে খেতে পারেন। তো আশা করি অনেক কাজ করবে। যদি কাজ করে আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন।